joy shree krishna, radhey radhey. ভক্তরা মাতাজিরা, আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা চলে এসেছি চাকলা বাবা লোকনাথের কচুয়া ধামে। আপনারা এখানে আসুন, এই বাবা লোকনাথের আপনারা দর্শন পান। কারণ বাবা লোকনাথ হলো আমাদের যে পরম বৈষ্ণব ভগবান বিষ্ণু, ভগবান শিবের পরম ভক্ত এবং সাধক মহাপুরুষ। তাই আপনারা এই চাকলায় কচুয়া ধামে আসুন, বাবা লোকনাথকে দর্শন করুন, জীবনে কৃপা সঞ্চয় করুন, দুর্লভ মানব জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ ভক্তরা মাতাজিরা, আমাদের সাথে যে ভক্ত মাতাজি গেছেন তারা বাবা লোকনাথের চাকলা ধামে পূজা দেওয়ার জন্য বিভিন্ন ডালি তারা নিয়ে এখন মন্দিরে প্রবেশ করবেন।
ইউটিউব চ্যানেল আছে,
এটা দেখুন মেন গেট এবং বাইরের পরিবেশটা বিভিন্ন ধরনের আপনার এখানে ফুলের ডালি, বিভিন্ন হোটেল, নিরামিষ খাবারের ব্যবস্থা আছে। দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা চাকলায় আসতে চান, আপনারা এখানে থাকার সুব্যবস্থা আছে। পূজা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ফুলের ডালি, হ্যাঁ, প্রসাদ সব কিছুই ব্যবস্থা আছে। আপনারা আসুন, কারণ বাবা লোকনাথ হল একজন সাধক পুরুষ। আমাদের যে পরম বৈষ্ণব, যে দশজন বৈষ্ণব আছে তার মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব শিবের একনিষ্ঠ ভক্ত বাবা লোকনাথ।
ভিতরে চলো সোজা।
তাই তার কৃপা আপনারা সংগ্রহ করুন। এখানে বিভিন্ন ধরনের কাউন্টার আছে। এই যে আমরা এখন বাবা লোকনাথের চাকলা ধামের মেন গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। আমাদের সাথে যত ভক্ত মাতাজি আছে তারা সবাই প্রবেশ করছেন। আমি আপনাদেরকে আজ ঘুরে ঘুরে সমস্ত চাকলা ধাম এবং কচুয়া ধাম দুটো ধামই দেখাচ্ছি।
শ্রীকৃষ্ণ radhey radhey. ভক্তরা মাতাজিরা, আজ চাকলা ধামে চলে এসেছি বাবা লোকনাথের মন্দিরে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত লোকনাথ মন্দিরের সবকিছু দর্শন করুন। হরে কৃষ্ণ।
ভক্তরা মাতাজিরা, এই হলো বাবা লোকনাথের মন্দিরের পাশেই খুব সুন্দর একটা মন্দির বানিয়েছে চাকলাতে।
হ্যাঁ
আপনারা এখানে আসুন, এখানে থাকা, প্রসাদ পাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। কি সুন্দর দেখুন কারুকার্য মন্দিরটার সামনে এবং প্রত্যেকটা পিলারে বাবা যে যার ভক্ত আমাদের পরম বৈষ্ণব, এই যে শিবের ভোলে বাবার প্রত্যেকটা পিলারই ছবি আছে।
প্রভু, হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধা রাধে।
এখন আমরা কোথায় এসেছি আজকে?
আজকে চাকলা লোকনাথ বাবার মন্দিরে।
চাকলা লোকনাথ বাবার মন্দিরে। ঠিক আছে, চলুন ভিতরে পুজো দেওয়ার জন্য আমরা যাচ্ছি।
এই যে মেন গেট দিয়ে আমরা ঢুকলাম, খুব সুন্দর চাকলা শ্রী শ্রী ব্রহ্মচারী বাবা লোকনাথের মন্দির। এবং এই পাশের এই যে নীল বর্ডার যে বিল্ডিংটা, এটা হলো রেসিডেন্সিয়াল, মানে ভক্তদের যারা রাত্রে থাকতে চান তারা থাকতে পারেন। খুব সুন্দর মনোরম পরিবেশ। এটা হলো মন্দিরের ভিতরটা। এখন আমাদের ভক্তরা মাতাজিরা বাবা লোকনাথের উদ্দেশ্যে পূজা দেওয়ার জন্য এই যে এখানে পুরোহিত মশাইয়ের কাছে পুজো দিচ্ছেন সবাই সারিবদ্ধভাবে। খুব সুন্দর করে পুজো হচ্ছে নিষ্ঠা সহকারে বাবা লোকনাথের। আপনারা আসুন, বাবার কৃপা সংগ্রহ করুন।
এখন বাবা লোকনাথের মন্দির থেকে আমরা বেরিয়ে আমরা যেখানে মোমবাতি এবং ধূপকাঠি বাবার উদ্দেশ্যে আমরা সেটা প্রচলিত করব, সেই স্থানে আমাদের ভক্তরা মাতাজিরা ধীরে ধীরে এগোচ্ছেন। এই যে দেখুন আপনারা, এই স্থানে সমস্ত ভক্তরা মাতাজিরা চাকলা ধামে মোমবাতি এবং এই ধূপকাঠি প্রচলিত করছে বাবা লোকনাথের সাধক সিদ্ধ পুরুষ আমাদের ভগবান এই শিবের একনিষ্ঠ ভক্ত
কারো অন্য লাগবে রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে প্রভু।
ব্রহ্মচারী বাবা লোকনাথ, যিনি ত্রিকালজ্ঞ ছিলেন,
বাহ, তো মায়াপুরি ভক্ত মনে হয়।
হ্যাঁ,
যিনি অতীত
বাহ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ,
বর্তমান ভবিষ্যৎ।
মায়া মায়াপুরীর কথাটা হচ্ছে নিতাই মাতাজি প্রভু কৃষ্ণ।
আপনারা যারা লোকনাথ বাবার জীবনী পড়েছেন তারা অবশ্যই জানেন যে বাবা লোকনাথ ত্রিকালজ্ঞ ছিলেন।
হরে কৃষ্ণ প্রভু। এই ভক্তরা মাতাজিরা এখন আমাদের সাথে যারা এসছেন তারা বাবা লোকনাথের উদ্দেশ্যে ধূপ মোমবাতি এখানে প্রচলিত করছেন।
হর হর মহাদেব, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
হরে কৃষ্ণ প্রভু, রাধে রাধে। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভগবত প্রভু দেখান, হরে কৃষ্ণ দেখাও।
হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে। হরে কৃষ্ণ হরে ও সোনা সোনা ভাই, আমার
হরে কৃষ্ণ।
কি হলো?
রাধা রাধা নাম করতে কৃষ্ণ।
ভগবত প্রভু কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভু
হরে কৃষ্ণ জয়, ভক্তবিন্দু কি জয়।
জয়।
হরে কৃষ্ণ।
জয় চাকলা ধাম কি জয়।
চাকলা ধাম কি মহত্ব চাকলা ধাম বাবা জরম হেঁটে জয় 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 কৃষ্ণ।
জয় জয় জয়। হরি বল হরি বল।
এই নাম না বাবা,
ও মা এখানে আসো।
বাবার এইটাই হচ্ছে
ভাবি তো একটু প্যান্টটা ই ঝুড়ি কই?
বাবা জন্ম দিতে হচ্ছে বাবা লোকনাথ না না বাবা দেহ রয়েছে যে ঢাকা বাড়ি বাবা লোকনাথ আর মতে তো চাকলা ধাম বাবাই হয়েছে মহান, এনার নাম ছিল লোকনাথ, হয়নি এখন হয়তো ভগবান।
এই আমাদের একটু ছবি। ও মা এখানে আসো, একটা ছবি তুলি।
কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তাহলে কি বললাম বাবা, এই জীবের পাপি দেবো, আমরা তো পাপি সন্তান। তাহলে সব পরিবার যেন বাবা এই নরধাম থেকে স্বর্গে তোমার চরণে প্রভু।
এই দুটি হচ্ছে মেন, এই ক্ষতি করে দিয়েছে।
এই চামড়ার চোখ হচ্ছে খারাপ, এই হচ্ছে পাপি চোখ, লাভ।
এই হচ্ছে সবচেয়ে বড় ক্ষতি। এর উপরে কিছু নেই, এর উপরে আর কিছু নেই, এই হচ্ছে সব।
এই চোখটা ক্ষতি করে আছে বাবা। ওই নাম
দাদা আমাদের একটা ফটো তুলেন না, এদিকে আসো, সবাই তোলা হোক।
ব্যবসাটা খুব মন্দা যাচ্ছে।
এই দেখো দৌড়েছে, এই দেখো দৌড়েছে, হারিয়ে গেলে কিন্তু আমি জানি না।
আমরা এখন প্রবেশ করছি বাবা লোকনাথের মন্দিরের সাইডেই একটা মার্কেট আছে, সেখানে বিভিন্ন ধরনের আপনাদের প্রয়োজনীয় সামগ্রী, খেলনা, বিভিন্ন ধরনের ছবি বা আপনারা বিভিন্ন ধরনের যদি কেউ খাবার দাবার গ্রহণ করতে চান সেইটার মার্কেট। দেখুন সুন্দর সুন্দর বাবা লোকনাথের মূর্তি এবং বিভিন্ন ধরনের মূর্তি, খেলনা, হ্যাঁ, বাচ্চাদের সুন্দর সুন্দর শোপিস সব কিছু পেয়ে যাবেন আপনারা চাকলা ধামে বাবা লোকনাথ মন্দিরের ঠিক পেছনটায় এই মার্কেটটা আছে, খুব সুন্দর। আপনারা আসবেন, বাড়িতে ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা আপনারা সেখান থেকে কালেকশন করতে পারবেন এবং বিভিন্ন ধরনের মূর্তি আছে, বিভিন্ন ধরনের প্রসাধনী আছে আপনাদের।
ভক্তরা মাতাজিরা, আমরা এখন চাকলা বাবা লোকনাথের ধামে পরিক্রমা সম্পূর্ণ করে আমরা যাচ্ছি এখন বাবা লোকনাথের আরেকটা যে মামার বাড়ি কচুয়াতে। তাই আপনারা সেই জায়গাটা আমাদের সাথে দর্শন করুন। হরে কৃষ্ণ।
ভক্তরা মাতাজিরা, আমরা এখন চলে এসেছি কচুয়া শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দিরে। আপনারা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত এই কচুয়ার লোকনাথ মন্দিরের সমস্ত জায়গা পরিদর্শন করুন। হরে কৃষ্ণ। আপনারা দেখছেন কচুয়া লোকনাথ বাবার মন্দির। joy shree krishna, radhey radhey. সবচেয়ে প্রাচীন মন্দির, স্থাপিত উনিশশো সাতচল্লিশ সালে।
ভক্তরা মাতাজিরা, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান পূর্ণতীর্থ কচুয়া ধামে আমরা চলে এসেছি। এর আগে ছিলাম চাকলাতে, এটা হলো কচুয়া। এই স্থানে বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন। সারা পৃথিবী তিনি ভ্রমণ করেছিলেন পায়ে হেঁটে, হিমালয় থেকে শুরু করে সমস্ত পৃথিবী। তাই এই জন্মস্থান যে পূর্ণস্থান বাবা লোকনাথের, যারা সমস্ত সনাতন ধর্মীয় মানুষরা আছেন আপনারা আসুন কচুয়াতে। আপনি যেখান থেকেই আসবেন, গুগল আজ আমাদেরকে একদম পথ নিদর্শন খুব সুন্দর করে দেখিয়ে দেয়। আপনারা স্যাটেলাইট বা স্মার্টফোনের মাধ্যমে গুগল আপনার লোকেশন দিয়ে আপনারা চলে আসুন। এই যে আমাদের সাথে যে ভক্ত মাতাজি এসছেন, তারা এখন পূজার পূজা দেবেন, কচুয়াতেও পূজা দেবেন। সেই আপনার পূজার ডালি এবং ফুল সব কিছু ব্যবস্থা করছেন ভক্তরা মাতাজিরা। এখানেও বিভিন্ন ধরনের মার্কেট আছে, পূজা দেওয়ার জন্য বিভিন্ন সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন। সারাদিনই আপনারা খুব।
ভাগবত
আমরা এখন লোকনাথ বাবার কচুয়া মন্দিরে পূজা দেওয়ার জন্য ঢুকছি ভক্তরা মাতাজিরা। আপনার সাথে ভগবত প্রভু আমাদের সাথে আছেন আজকে। হরে কৃষ্ণ ভগবত প্রভু, আমার একমাত্র সন্তান ভগবত প্রভু কৃষ্ণ ভগবত আজকে কচুয়ায় পুজো দেবে, তাই তো?
হরে কৃষ্ণ। হ্যাঁ।
হরে কৃষ্ণ। বলো। আমার সাথে আমাদের সাথে ভক্তরা মাতাজিরা এখন কচুয়া ধামে বাবা লোকনাথের যেটা জন্মস্থান সেখানে পূজা দিচ্ছেন ভক্তরা মাতাজিরা। আপনারা আসুন, বাবা লোকনাথের কৃপা সংগ্রহ করে আপনার এই দুর্লভ মানব জীবনকে সার্থক করুন। কারণ লোকনাথ হলো আমাদের যে পরম বৈষ্ণব শিবের একনিষ্ঠ সাধক সাধক পুরুষ, যার কারণে আমরা তাকে সম্মান শ্রদ্ধা অবশ্যই করা উচিত একজন সনাতন ধর্মী মানুষ হিসেবে। এই যে পূজারী পুরোহিতের মাধ্যমে আমরা পূজা অর্চনা দিচ্ছি কচুয়া ধামে, আপনারাও আসুন, বাবা লোকনাথের এই যে কৃপা আপনারা সংগ্রহ করুন। এটা হলো জন্মস্থান, এই জন্মস্থানকে পূর্ণস্থান। আপনারা এখানের ধুলি আপনার কপালে লেপন করে আপনার শরীর সর্বাঙ্গে এই ধুলি বহন করে নিয়ে যান, এই মানব জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এভাবেই আপনারা সনাতন ধর্মের বাণী চারিদিকে প্রচার করুন এবং কলিযুগের যে যুগধর্ম হরিনাম সংকীর্তন মহামন্ত্র চারিদিকে ছড়িয়ে দিন। হরে কৃষ্ণ। এখন আমাদের ভক্তরা মাতাজিরা এখানেও কচুয়া ধামও বাইরে যে প্রচলিত জায়গা আছে ধূপকাঠি এবং মোমবাতি দেখানোর জন্য, সেদিকে আস্তে আস্তে আমরা অগ্রসর হচ্ছি। ভক্তরা মাতাজিরা আপনারা সারাদিন খুব আনন্দ সহকারে আমরা কাটালাম আজ চাকলা থেকে কচুয়া, কলকাতা থেকে চাকলা, চাকলা থেকে কচুয়া গিয়ে আমরা সকাল থেকে শুরু করে যে এই পূর্ণ ধাম আমরা পরিক্রমা করলাম।
এদিক দিয়ে চল।
আপনারা সাথে আসুন, এই চাকলা এবং কচুয়া ধামে আপনারা পরিক্রমা করে আপনার এই দুর্লভ মানব জীবনকে সার্থক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আপনারা আমার এই চ্যানেলটা দেখছেন বলেই আমি বিভিন্ন স্থানে যেখানেই যাচ্ছি, পূর্ণস্থান, ধর্মীয় স্থান এবং বিভিন্ন সনাতন ধর্মের মাহাত্ম্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাই আমরা এখন বাড়ি যাওয়ার পথে আমাদের কচুয়া এবং চাকলা ধাম আমাদের খুব সুন্দরভাবে আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর কৃপায় আমরা দর্শন করতে পেরেছি। এখানে যেহেতু রাত হয়ে গেছে, একটু ভক্ত সমাগম কম আছে ভক্তরা মাতাজিরা, তাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই হলো লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া। ভক্তরা মাতাজিরা আপনারা আসুন,
চোখ রাখুন আমাদের কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলে।
ভগবান শিবের পরম সাধক শ্রী শ্রী ব্রহ্মচারী লোকনাথ বাবার কৃপা গ্রহণ করুন এবং সংসার জীবনে আপনারা সবাই ভালো থাকুন।
hare Krishna.
হরে কৃষ্ণ। ভগবত প্রভু হরে কৃষ্ণ, রাধে রাধে। ফুল ফ্যামিলি নিয়ে আমরা চলে এসেছি আজ কচুয়া লোকনাথ মন্দিরে।
ক্যামেরাটা করে এবার আমার দিকে।
আমাদের ছোট্ট ভগবত প্রভু একটু দুষ্টুমি করছে আজকে কচুয়া লোকনাথ মন্দিরে এসে। হরে কৃষ্ণ প্রভু। খুব সুন্দর পরিবেশ। আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছে। হরে কৃষ্ণ ভক্তরা মাতাজিরা, আমরা যে চাকলা থেকে এখন চলে এসেছি কচুয়া, শ্রী শ্রী ব্রহ্মচারী জন্মস্থান, ভগবান শিবের একনিষ্ঠ সাধক মহাপুরুষ। তা আপনারা আসুন কচুয়াতে এবং বাবা লোকনাথের কৃপা গ্রহণ করুন এবং সংসার জীবনে আপনারা সবাই ভালো থাকুন। এখন আমাদের বাড়ি ফেরার পথে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব সমস্ত ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আপনারাও এই শ্রী শ্রী ব্রহ্মচারী লোকনাথ বাবার কচুয়া এবং চাকলা ধামে আপনারা দর্শন করে মানব জীবনকে সার্থক করতে পারেন। হরে কৃষ্ণ।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.